ফাইনালি Bangladesh, ঢাকা, আমার স্বপ্নের মাতৃভূমি। এই স্বপ্নের দেশ ফেরার জন্য কত কান্না, কত কষ্ট করেছি। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহ আমাকে যেখানে সুস্থ এবং স্বাবলম্বীভাবে ফিরিয়েছে। আমার মতো কত প্রবাসী দেশে ফিরতে পারে না। আমার সাথে যারা গিয়েছিল অনেকেই কেউ মারা গেছে, কেউ ক্ষত হয়েছে, কেউ অ্যাক্সিডেন্টে, কেউ রোগে আক্রান্ত হয়েছে। আর আমি এতটা বছর পরেও সুস্থভাবে মায়ের কোলে ফিরতে পেরেছি। এর থেকে আর কী চাই? আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ মহান রাব্বুল আলামিন লাখো কোটি শুকরিয়া। কখনো ভাবি না এরকম সুস্থভাবে আমাকে ফিরাবে। জানি না পরিস্থিতি কী বলে, তারপর দেখি নিজের মাতৃভূমিতে তো ফিরতে পারছি। নিজের মাতৃভূমিতে ফেরার যে একটা টান, ভালোবাসা, সেটা আসলে অনেকদিন পর না পেলে বুঝতে পারবেন না। ওই যে বাংলাদেশ আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, এখানে বড় হয়েছি, এখানে কষ্ট করেছি,
ध्यान दीजिए। एयर इंडिया ढाका के निर्धारित समय पर आमद करते हुए खुशी है।
শুধুমাত্র পরিবারের ভালো রাখার জন্য।
यहाँ इस समय
আল্লাহ,
सुबह के 10:45 हुए हैं और बाहर का तापमान 30 डिग्री सेल्सियस है।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই হচ্ছে ঢাকা, Bangladesh, আমার জন্মভূমি, প্রাণের মনোভূমি।
सभी अतिथियों से निवेदन है कि सीट बेल्ट संकेत बंद किए जाने तक कृपया सीट पर ही बैठ रहे और ऊपर बने सामान कक्ष न खोलें। सामान कक्ष खोलते समय सावधानी बरतें। कृपया अपने सामने बैठे अतिथियों को पहले जाने दें। जिन अतिथियों ने व्हीलचेयर की बुकिंग की है वे अपनी सीट पर ही बैठ रहे। अन्य अतिथियों के उतरने के बाद हमारी टीम तुरंत आपकी साथ करेगी। के साथ मार्का पॉइंट्स अर्जित कर उन्हें अवार्ड फ्लाइट और कैबिन अपग्रेड के लिए इस्तेमाल कर सकते हैं।
আমি কান্না ঠেলায় কথা বলতে পারতাছি না। কখনো ভাবি না এরকম সুস্থভাবে ফিরতে পারবো।
नामांकन के लिए हमारी वेबसाइट या ऐप पर जाएं। बाद वेबसाइट पर ईमेल द्वारा आपको फीडबैक फॉर्म का लिंक प्राप्त होगा।
আর কি চাই কোন?
कृपया फॉर्म भरें और हमारे प्रोडक्ट्स और सर्विसेज को बेहतर बनाने में हमारे साथ दें। हमारे साथ यात्रा करने के लिए आप सभी का धन्यवाद। हमें आशा है कि आपकी उड़ान सुखद रही होगी। नमस्ते। Dear guests, Air India is pleased to announce an on-time arrival into Dhaka International Airport, where the local time is 10:45 a.m. and the outside temperature is 30 degrees Celsius. You are requested to remain seated and do not open the overhead bins until the seatbelt sign is switched off. Please take care while opening the overhead bins, as loose items may have moved during the flight. Kindly allow guests seated in front of you to deplane first. With wheelchair bookings are requested to remain seated at the moment.
এই হচ্ছে আমার দেশ।
Our team will assist you promptly after other guests have deplaned.
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আসলে কোনো বাসা নাই, শুকরিয়া আদায় করার মতো কোনো বাসা নাই।
You can earn mileage points for the flight and redeem them for award flights and cabin upgrades.
আল্লাহ হায়াত ভালো রেখেছে, এত সুস্থ রেখেছে, এরপরেও আল্লাহ শুকরিয়া আদায় করি না, নামাজ পড়ি না, আল্লাহর নির্দেশ মানি না।
If you are not a Power Budget Club member yet, visit our website or app to enroll now. Post this flight, you will receive a feedback form link via WhatsApp and email.
Please take a minute to share your valuable inputs that will help us enhance our products and services.
আমরা
Thank you for flying with Air India.
খুব খারাপ বান্দা।
We hope you had a comfortable flight.
আমি এটা চিন্তা করি, আল্লাহ আমার কত বড় রহমত বর্ষিত করেছে, এত বছর পর সুন্দরভাবে সুস্থভাবে ফিরতে পেরেছি।
Namaste.
আমার সাথে কতজন প্যারিস মারা গেছে, কতজনে কত কিছু হয়েছে, অনেকে সুইসাইড করছে, অনেকেই দেশে আওয়ার আগে মার্কেট করার পরও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর আমি আর কি চাই বলেন? তো ফাইনালি আসতে পারছি, এটি আল্লাহ কাছে লাখ শুকরিয়া। এখন ল্যান্ড করবো। আল্লাহ যদি সম্ভব হইতো আমি নেমে একটা সেজদা করতাম আমার প্রাণের জন্ম। আমি যে আসছি আমি বন্ধ কাউকে বলি নাই, আমি আমার ফ্যামিলি কাউকে বলি নাই, আমি আমার ফ্যামিলি ভাই ব্রাদার মামা কাউকে বলি নাই, চুপচাপ চলে এসেছি। এখানে কিছু কারণ আছে, কিছু ফ্যামিলি তো আমি আসি এই যে Bangladesh, ইউএস বাংলা ভিয়েনা। আমি যে Bangladesh এসেছি কাউকে না জানে, মানে অপ্রস্তুতভাবে থাকে না কিছু পারিবারিক সমস্যা এই আর কি। ওই যে লিবিয়ার বিমান, ওই যে Bangladesh 797, এই বিমান দিয়ে আমি গেছিলাম সৌদি আরব। পরে সৌদি আরব থেকেই জিদ্দা, জিদ্দা থেকে মক্কা, তারপরে মরিশাস। এই আমার প্রাণের জন্মভূমি, এই যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আল্লাহ আল্লাহ মহান, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি সর্বশক্তিমান আল্লাহ। আমার নীতির উপর এবং সত্তার উপর তৌফিক দান করো, আমি আর বেশি যেন সৎ কাজ করতে পারি এবং সকল প্রবাসী ভাইদের মনে আশা পূর্ণ করো এবং সকল প্রবাসী ভাইদের প্রবাসে কাজ করার ধৈর্য শক্তি এবং ইমান দাও। প্রবাসী টিকে থাকা কত কষ্ট, প্রতিটা মিনিট ধাপে ধাপে সেটা আমি বুঝি। বিদেশে নিজের পাশ শক্ত করতেই 1 থেকে 2 বছর চলে যায়।
আর কিছু করা তো পরের কথা, তিলে তিলে কষ্ট করতে করতে এই পর্যন্ত এসেছি। কিন্তু আমার কিছু ভুলের কারণে, আমার ফ্যামিলি কিছু ভুলের কারণে আমাদের সব আজ দূরের সাথে হয়ে গেল গা। এই হচ্ছে আমার প্রাণের জন্মভূমি, এই হচ্ছে পতাকা, লাল সবুজের পতাকা, আমার আবেগ ভালোবাসা। আমি কান্দনের কথাই বলতে না, আমি যে কাউকে এরকম পরিস্থিতি নাই। এই যে এখান থেকে আমি আরো ৭ বছর আগে, এখান থেকে আমি আরো ৭ বছর আগে গিয়েছিলাম, কত কান্না করে, কত দুঃখ নিয়ে, বুক ভরা কষ্ট এবং বুক ভরা যন্ত্রণা নিয়ে, যে আমি অনেক কষ্টে গেছিলাম, অনেক কষ্টে, ফ্যামিলির অভাবে। আর এই ফ্যামিলি স্বপ্ন থেকে আজ আমার জীবনের ৭টা বছর শেষ। জীবনে কি পেলাম জানি না, দেখা যাক কি হয়। একটু পরেই যাচ্ছে। লিবিয়া সব কয়টুকু। ওই যে আমার ব্যাগ, কি পেলাম জীবনের থেকে ৭টা বছর হারিয়ে গেল, ফ্যামিলি থেকে দূরে, ছোট ভাই এক দেশে, বাবা এক দেশে, বোনের। আল্লাহ আলহামদুলিল্লাহ শেষ পেশ। যাওয়ার সময় এরকম গেছিলাম, অনেকে কান্নাকাটি করে জড়ায়, কিন্তু আসার না। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমি সহ সকল প্রবাসীদের কষ্ট, যন্ত্রণা এবং মনে আশা পূর্ণ হয়। প্রবাসীরা যে কি কষ্ট করে সেটা আসলে আমি তো ভিডিওতে প্রকাশ করি না, মানুষ দেখলে দুর্বল হবে বা উৎসাহিত হবে না, এই জন্য আমি আসলে এটা দেখাই না। কিন্তু বাস্তব তো অনেক ভিন্ন, বুঝছেন, অনেক ভিন্ন। আপনার হয়তো আমার কিছু ভিডিও দেখেন, আমার কাজকর্ম দেখেন, ঘোরাফেরা দেখেন, মনে করেন যে কত শান্তি, কত ইয়ে, কিন্তু বাস্তব তো ভিন্ন, বুঝছেন। প্রবাসে যাওয়া মানে এরকম নিয়ত যেতে হবে যে যুদ্ধ, যত যাই হোক, হ্যাঁ, do or die, মরবো নয়তো বাঁচবো, এরকম নিয়ত করে যদি টিকতে পারে তাহলে আসলে কিছু সম্ভব। এই যে আমার ব্যাগ, দীর্ঘ ৭ বছর পর নিজের জন্মমাটিতে, জন্মভূমি, এখান থেকে গেছিলাম, এখান থেকে আমি গিয়েছিলাম এই এয়ারপোর্ট থেকে ইউএস বাংলা, ওই যে ইউএস বাংলা। আগে থেকে অনেক উন্নত হয়েছে দেখা যাচ্ছে।
देवी और सज्जनों, आपका चेक्ड इन हुआ सामान आगमन कक्ष में बेल्ट नंबर 6 होगा। Ladies and gentlemen, we collect your checked in baggage from belt number 6 in the arrival hall. देवी और सज्जनों, आपका चेक्ड इन हुआ सामान आगमन कक्ष में बेल्ट नंबर 6 पर उपलब्ध होगा। Ladies and gentlemen, we collect your checked in baggage from belt number 6 in the arrival hall.